Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণই ভালো আছো, আর আমিও বেশ আছি। সুপ্রভাত। আর তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে সাড়ে পাঁচটা। তো অনেক সকালেই উঠেছি, কারণ হচ্ছে ঘুমটাও ভেঙে গেছে আর হচ্ছে শরীরটাও ভাল লাগছে না। রাতে হচ্ছে সাড়ে পাঁচটা কি পৌনে ছটা হবে, রাতে শুধু ছটফট ছটফট করছি, একদমই ঘুম হচ্ছে না। সেই কারণেই উঠে তারপর আর ভাল লাগছে না, বসেই দেখো হাইও তুলছি, কিন্তু ঘুম ঘুমোতে পারিনি রাত্রিবেলা, ঠিক আছে। তো এখন উঠোনটা হচ্ছে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার পাশে থেকো গো, তোমরা ছাড়া আমি কিচ্ছু না। তো যাই হোক, বাড়ির সাম বাড়ির ভেতরের উঠোন ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে এলাম মন্দিরের সামনে। সেখানে কতগুলো পাতা ছিল, তো সেইটুকু ঝাড় দি মানে ঝাড়ু দিয়ে নিলাম। আর আমাদের বাড়ির চারপাশটা বেশ অনেকটাই বড়, তো সব সবটুকু তো আর শেয়ার করা সম্ভব না, যতটা পেরেছি শেয়ার করেছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তারপর দেখো হচ্ছে উঠানটা হচ্ছে ঝাড়ু দিয়ে তারপর আমি চলে গেলাম হচ্ছে রান্নাঘরে। তো খুবই কষ্ট হয় জানো তো, কেউ ফোনটা ধরে দেওয়ার মতো নেই, ফোনটা রেখে রেখে ভিডিও করতে হয় সেই কারণেই। তারপর যা যা বাসন ছিল আমি বের করে নিচ্ছি, একটু বাদেই হচ্ছে মেজে নেব। আর আমাদের ওই যে দেখতে পাচ্ছ পাইপের জল, তো সেটা টাইম মতো আসে, কোনো দিন এসে যায় সাতটার দিকে আর কোনো দিন আসে না। সেদিনকে তো অনেকটাই সকাল ছটা কি সোয়া ছটা হবে, সেই কারণে জল আসেনি। তো আমি হচ্ছে মোটর থেকে পাইপটা অন্য জায়গায় সেট করা আছে, সেটা লাগিয়ে নিয়ে গামলায় জল তুলে হচ্ছে বাসনগুলো ধুয়ে নেব। কারণ আগে কল পাম্প করেই ধুয়ে নিতাম, আর এখন এখন আর পারি না গো, শরীর শরীরটা ভীষণই খারাপ, সেই কারণে অনেকটা পরিশ্রম হয়ে যায়, সেই কারণে পারি না। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমার সমস্ত বাসি কাজ সেরে আমি চলে এলাম হচ্ছে ঘরে। আর রনও উঠে গেছে, তো একটু দেরি করে ওঠে, সেই কারণে সকাল সকাল বিছানাটা তোলা হয় না। সব কাজ সেরে বাসি কাজ সেরে তারপর আমি চলে আসি হচ্ছে ঘরে। বিছানাটা সুন্দর করে তুলে নিলাম, তারপর সুন্দরভাবে একটু মানে যেমন আছি সেরকমই মানে বিছানাটা সুন্দর করে তুলে নিলাম। তো কেমন হয়েছে জানিও। আর সবাইকে চাটা করে দিলে দিয়ে আমিও চলে এলাম হচ্ছে একটু খেতে, কারণ কদিন থেকে তো একদমই খেতে পারছি না, জানি না কেন, মানে ভীষণই খারাপ লাগছে, কিচ্ছু ভাল লাগছে না, কোনো কিচ্ছু দিয়ে ভাত ভাল লাগছে না। এমনকি কদিন থেকে তো এমন হয়েছে জলটাও ভাল লাগছে না। তারপর বাটিতে অল্প নিয়েছি, তবে কি বলো তো পুরোটা শেষ করতে পারিনি, নষ্টও করেছি। তারপর এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে দশটা, একটু রেস্ট করছিলাম, ভাল লাগছিল না বলে শুয়েছিলাম। তারপর কিছুক্ষণ শুয়ে থেকে তারপর উঠে স্নান করে নিলাম। ভাবলাম যে স্নানটা করে এলে হয়তো ভালো লাগবে। তো ফ্যানের নিচে এখন একটু বসে আছি, আর চুলগুলো প্রচণ্ডই ভেজা। তোমরা হয়তো অনেকে
তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এলাম, আর বসিয়েছি হচ্ছে ভাত। আর এই উঠানে হচ্ছে সুপারিগুলো রোদ্রে দিয়েছে, একটু ভেজা ভেজা আছে। তো যে দেখো তিরপালে হচ্ছে দিয়েছে। তো আর হচ্ছে চাতালেও অনেকগুলো আছে, তো ভাবলাম যে একটু তোমাদের শেয়ার করে দিই। আমি বসিয়েছি ভাত, আর একটা ওভেনে বসিয়েছি হচ্ছে ডাল। আর আমাদের বাড়ি হচ্ছে আজকে একজন আসছে।
তো এখন হচ্ছে বাড়ির সামনে একটু বেরিয়ে এলাম, ভাত বসিয়েছি। আর ভাত বসিয়ে থেকে দাঁড়িয়ে থাকতে কার ভালো লাগে বলো? তো কোনো দিন হচ্ছে আমার কাকি শাশুড়ির বাড়ি মানে আমার ননদদের বাড়ি যাই, আবার কোনো দিন বাড়িতেই থাকি, একটু শুয়ে থাকি, ফ্যানের হাওয়া খাই, মানে ওই বললাম না শরীর ভালো না সেই কারণেই। তারপর ফুল গাছগুলো একটু দেখিয়ে দিলাম। আর রান্না হবে হচ্ছে শাক, কারণ শাক খেতে ইচ্ছা করছিল, লাউয়ের ডোগা, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো। তো মা এনে হচ্ছে কেটে দিয়েছে, ধুয়ে রান্না বসিয়ে দেবো। আর কয়েকটা মাথা আছে সেগুলো দিয়ে হচ্ছে কিছু একটা বানাবো। আর দেখো বলতে বলতে আমাদের বাড়িতে হচ্ছে কারা এসছে। তো যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা অবশ্যই চিনবে, এটা হচ্ছে আমার ননদিনী। ননদিনী বলতে আমার বরের দিদি, তবে আমার ননদিনী মুখে চলে আসে। আর এই যে ওরা বাড়িতে ঢুকছে, আর এই যে গুড়িয়া সোনা কি সুন্দর সেজে এসেছে দেখো, পিঠে ব্যাগ, অনেক সুন্দর। আর ও তো অনেক কিউট। যেহেতু ওরা গরমের মধ্যে এসেছে সেই কারণে আমি ফ্রিজে জল ছিল, ফ্রিজে জল দিয়ে গরম গরম সরি ঠান্ডা ঠান্ডা শরবত করে দিলাম, লেবু চিনি আর নুন দিয়ে। যাই হোক, তারপর দেখো আমার শাকটাও হয়ে গেছে। ওদের নাই। তারপর হচ্ছে করেছি বন্ধুরা মুসুর ডাল। তো মুসুর ডাল আর শাক, আর একটা ভাজি ছিল, আর কিছু একটা মাছ ভাজি ছিল, তবে সেটা শেয়ার করা হয়।
তো বন্ধুরা আমার রান্না বাড়া কমপ্লিট, আর এই সবে ঘরে এলাম। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা। তো আমাদের বাড়ি আত্মীয় এসছে, তো কে এসছে তোমাদের তো দেখিয়েই দিলাম। আর হচ্ছে গুড়িয়াকে একটু পরে আনছি, ওকে ডাকলাম, ও আসছে না। আর এখন ঘরে আসলাম, একটু রেস্ট করব। আর এতক্ষণ দিদির সাথে বসে গল্প করছিলাম, মা আর আমি সবাই একসাথে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো রান্নাই ছিল, সবগুলো রান্না হচ্ছে শেয়ার করতে পারিনি কারণ তাড়াহুড়ো ছিল, একজন একজনকে খেতে দিচ্ছিলাম, তো সেই কারণে ডাল করেছিলাম, আলু ভাজি, আর হচ্ছে লাউ কুমড়ো শাক বানিয়েছিলাম, আর কালকের হচ্ছে মাংস তরকারি ছিল। তো চলো পরে আসছি, আমি একটু রেস্ট করে নিই আর গুড়িয়াকে দেখাচ্ছি, ঠিক আছে? একটু পরে দেখাচ্ছি, সঙ্গে থেকেও পরে আসছি। তো এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদে হচ্ছে গুড়িয়াকে নিয়ে চলে এলাম। একটু হাই বলে দাও পাপা। হাই। তো ও যখন এসছিল না, অনেক সুন্দর সেজে এসেছিল, লিপস্টিক লাগিয়েছে, হাতে স্মার্ট ওয়াচ পরেছে, তারপর আর কি পরেছে, আইলাইনার ছিল না, টিপ ছিল, অনেক সুন্দর সেজে এসেছিল, আর একটা সুন্দর ড্রেসও পরেছিল। তো আসার সময় আমি একটু টুক করে অল্প ভিডিও করেছি। তো আমরা এখন কটা রিলস বানাবো, তো তোমরা দেখো ফেসবুকে রিমি রিমি ধর দিয়ে আছে।
আর হচ্ছে কি বলো তো, তো সবাই আমার পাশে থেকো বলো, সবাই পাশে থেকো বলো,
সবাই পাশে থাকো,
একটু ভালো করে তাকাও মা।
সবাই পাশে থাকো।
হ্যাঁ সবাই পাশে থেকো। তো চলো আমরা একটু পরে আসছি, ঠিক আছে?
তো তারপর হচ্ছে এখন বিকেলবেলা, তো দি হচ্ছে অনেক কিছুই এনেছে। এই দেখো ফ্রিজে মানে ও মিষ্টি এনেছে দি, তারপর হচ্ছে চাটনি আছে, পায়েস আছে, কেক আছে, ফ্রাইড রাইস আছে, আর হচ্ছে মানে মটন কষা আছে। তো দেখতে পাচ্ছ মটন কষা হচ্ছে সেটা দির জন্যই তুলে রেখেছিলাম, তো ফ্রিজে ছিল, তোমাদের সাথে ভাবলাম সুন্দর করে সাজিয়ে শেয়ার করে দিই। অনেক কিছু এনেছে, আর আমাদের বাড়ি থেকে মিষ্টি দিয়েছিল, কালকে চাটনি আছে ফ্রিজে, খাওয়ায় খাওয়ার মানে কিছুই ভাল লাগছে না। অন্য সময় তো মানে টুকটাক করে খাই, মানে হচ্ছে এটা ওটা করতে করতে। তারপর ওখানে আরও অনেক কিছু আছে, ঝুড়ি ভুজিয়া নিমকি অনেক কিছু এনেছে। তো দেখে সব মিষ্টি জিনিস তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেকটা এনেছে স্পেশালি কালকে হচ্ছে গুড়িয়ার জন্মদিন ছিল, সেই কারণে এক তারিখে জন্মদিন ছিল, আর ওরা এসেছিলো হচ্ছে দু তারিখ। তো যা যা এনেছে আমি তোমাদের একটু শেয়ার করে দিলাম। তারপর হচ্ছে চলে এলাম পূজাদের বাড়ি, মানে আমার কাকা শ্বশুরের বাড়ি। ওই দিদিরাও এসছে, সবাই মানে বসে গল্প করছিলাম, বেশ মজা হচ্ছিল। ওর তো সামনেই বিয়ে চলে এসছে। আর তারপর সন্ধ্যাবেলা আমাদের বাড়ি দিদি ওরা চলে এসছে, আর গুড়িয়া সোনা নাচ করছিল, সেটাই আমরা বসে দেখছিলাম, আর আমি ভিডিও একটু করে নিয়েছি। এই যে দুজন দিদি আছে আর পাশে ভাগ্নে, আর এই যে গুড়িয়া সোনা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। গুড়িয়া অনেক সুন্দর নাচ করছে, তবে তো গানটা দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে সেই কারণে।